কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, জলে ভাসে শিলা। রাজসভা শুরু হতেই রাজজ্যোতিষী বলেন, রাজামশাই, আমি গণনা করে যা দেখলাম আপনার এখন সময়টা তেমন খারাপ যাবে না রাজামশাই, কিন্তু উত্তর দিক থেকে একটা খবর আসতে পারে। রাজামশাই বলে, আবার উত্তর দিক থেকে কি খবর আসবে? বলতে বলতে প্রহরী এসে বলে, রাজামশাই, নবাব বার্তা পাঠিয়েছেন রাজামশাই। রাজামশাই শুনেই তো আবার ঠক ঠক করে কাঁপতে থাকে যে নবাব আবার কি বার্তা পাঠালো। তারপর বার্তাবাহক এসে রাজামশাইকে জানায় যে রাজামশাই, নবাব কালকেই আপনাদের রাজ্যে আসবেন রাজ্য পরিদর্শন করতে। অমনি বলে তারপর বার্তাবাহক চলে যায়। রাজামশাই শুনেই তো তখন থেকে চিন্তিত হয়ে পড়েন যে কি করা যেতে পারে। হঠাৎ করে নবাব আগের থেকে কিছু না জানিয়ে না বলে হঠাৎ করে পৌঁছে যাচ্ছে, তাহলে কি করা যেতে পারে সভাসদ সকলে? এদিকে তো পুরো নগরটা চারিদিকে আবর্জনা নোংরা সব চতুর্দিকে ভরে রয়েছে, এখন কি করি? মন্ত্রীমশাই বলে, রাজামশাই, আমি আছি তো, আমি ঠিক লক্ষ্য নজর রেখে দেব। গোপাল বলে, মন্ত্রীমশাইয়ের দ্বারা তো একা সম্ভব হবে না রাজামশাই, আমরা সভাসদ সকলে সঙ্গে আমার বানর সেনারা আছে না, ওদেরকে নিয়ে চারিদিকে সমস্ত কিছু পরিষ্কার করে দেব। রাজামশাই বলে, বেশ বেশ, তাই না হলে তোমরা সকলে করো। তারপরের দিন সকাল হতেই রাজসভার সকল সদস্য মিলে চারিদিকে পরিষ্কার করতে থাকে। রাজামশাই এসে দেখে যে হ্যাঁ, চারিদিকটা কেমন পরিষ্কার পরিষ্কার করে রেখেছে সকলে মিলে। গোপাল বলে, দেখেছেন তো রাজামশাই, একার দ্বারা কি সম্ভব হয়? আমরা সকলে মিলে করেছি বলে এই চারিদিকটা পরিষ্কার হয়ে গেল। তারপর সন্ধ্যা হতেই গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে অমনি গিন্নিকে বলে, গিন্নি, তাড়াতাড়ি করে দুটো খেতে দাও, এদিকে যে গা হাত পা খুব ব্যথা করছে। গিন্নি সন্ধ্যা দিতে দিতে বলে, দেখতে পাচ্ছ না আমি কি করছি? তুমি এসেই বলে ফেললেই হয়ে যাবে। ওদিকে জামাই বেরিয়ে এসে বলে, বাবা আপনি চলে এসছেন। অমনি বলে পায়ে হাত দিয়ে প্রণাম করতে যায়। বলে, কখন এলে বাবা জীবন? বলে, বাবা আমি তো দুপুর দিয়ে এসছি। আচ্ছা বাবা, তোমার কি হয়েছে? তোমার মুখটা যেন ভারী ভারী মনে হচ্ছে। বলে, কি আর হবে, সারাদিন অনেক পরিশ্রম করেছি তো, তুমি একটু আমায় চলো না, আমার গা হাত পা একটু টিপে দেবে। তারপর গোপাল জামাইকে দিয়ে গা হাত পা টেপায়। ওদিকে গোপালের গিন্নি এসে বলে, এ কি গো, কত রাত্রি হতে যাচ্ছে, তুমি জামাইকে বসিয়ে বসিয়ে এখনো গা হাত পা টেপাচ্ছ? গোপাল বলে, জামাই বেশ বেশ, তুমি তাহলে চলে যাও। পরের দিন সকাল হতেই অমনি নবাব উজির উপস্থিত। নবাব উজির এসে রাজামশাই এবং সভাসদ সকলকে নিয়ে রাজ্য পরিদর্শন করতে বেরিয়ে পড়ে। ওদিকে সভাসদ সকলে বলে, তাহলে নবাব আমাদের রাজ্য পরিষ্কার দেখতে পাচ্ছেন তো, আর কোনো ত্রুটি বিচ্যুতি নেই তো? উজির বলে, এখনো কিছু সমস্ত কিছু তো দেখা হয়নি, এখন অপেক্ষা করো তোমরা, তারপর নবাব বলে দেবেন। এই বলে নদীর ধারে সকলে মিলে যায়। নদীর পাড়ে যেতেই অমনি নবাব বলে, এ কি রাজা কৃষ্ণচন্দ্র, নদীর পাড়ে এই পাথরগুলো পড়ে রয়েছে কেন? রাজামশাই বলে, নবাব, যখন নদীতে বান আসে তখন এই পাথরগুলো দিয়ে বাঁধ বেঁধে দেওয়া হয়, যাতে নদীর জল রাজ্যে না প্রবেশ করতে পারে। তারপর অমনি সঙ্গে সঙ্গে উজির বলে, নবাব, নবাব হচ্ছে তো আমাদেরও পাথর। ওদিকে গোপাল বলে, আপনাদের মনে হচ্ছে নবাব পাথর, কিন্তু পাথরের থেকে জানেন কি বুদ্ধি বেশি ভারী। এই কথা শুনে অমনি নবাব তো রেগে গরম। নবাব বলে, এ কি রাজা কৃষ্ণচন্দ্র, গোপাল আর জামাই মিলে আমার সাথে তুলনা করছে, অত বড় স্পর্ধা! দেখি তো তোমার বুদ্ধির জোর বেশি না আমার মতো পাথরের ভার বেশি। দেখি তুমি তোমার বুদ্ধির জোরে তুমি পাথরকে জলের মধ্যে ভাসিয়ে দেখাও দেখি। গোপাল বলে, বেশ বেশ, আমি অবশ্যই পাথরকে জলে ভাসিয়ে দেখাবো। তারপর রাজামশাই বলে, এ কি করছো গোপাল, কেন এরূপ ধরনের কাজ করছো? রাজামশাই সভাসদ সকলে চিন্তিত হয়ে পড়ে। বলতে বলতে ওদিকে সন্ধ্যা গড়িয়ে যায়, সকলেই ফিরে চলে যায় যে যার আশ্রয়স্থলে। ওদিকে রাজামশাই সারা রাত না ঘুমিয়েই বসে থাকে। রানীমা বলে, একদম চিন্তা করবেন না, গোপাল আছে না, গোপাল দেখবে ঠিক তোমাকে জয়ী করে দেবে। রাজামশাই বলে, রানী তুমি ঠিক বলছো তো? রানীমা বলে, আমি বলছি তো, তুমি দেখো। পরের দিন সকাল হতেই নদীর পাড়ে সকলে এসে উপস্থিত। নবাব তখন বলে, কি গোপাল, দেখাও তাহলে তোমার পাথর কি করে জলে ভাসে। গোপাল বলে, এই তো দেখাচ্ছি এক্ষুনি। তারপর গোপাল একটা পাথরকে গড়িয়ে নিয়ে নিচে নামায়, সঙ্গে ওর জামাইও নেমে পড়ে। এমনকি মন্ত্রী আর উজির বলতে থাকে যে মনে হয় ওটা পাথর না। তারপর ওরা এসে যখন নেমে দেখে, কাদার মধ্যে দাঁড়িয়ে যখন দেখে না ওটা তো পাথর। তারপর গোপাল আর গোপালের জামাই নাতি নাতনি সবাই মিলে পাথরটাকে জলের মধ্যে ফেলে দেয়। যখন দেখে হ্যাঁ পাথরটা তো ভাসছে, নবাব উজির সভাসদ সকলে রাজামশাই সবাই জিজ্ঞেস করে, এ কি গোপাল, পাথরটা তো সত্যি ভাসছে, এ কি করে সম্ভব হলো গোপাল?
গোপাল বলে, বলেছিলাম না নবাব, রাজামশাই বুদ্ধির কাছে আর ভারী ভারী পাথরও হার মেনে যাবে। বলে, কি করে সম্ভব হলো গোপাল, তুমি একটু বলো। গোপাল বলে, জামাই তুমি একটু বলে দাও দেখিনি। জামাই তখন বলে, দেখুন রাজামশাই আর নবাব, নদীতে তো এখন জল কম রয়েছে, তাই পাথরটা তো নিচে লেগে রয়েছে আর উপরের দিকটা তো জলের উপরে দেখা যাচ্ছে, তাই মনে হচ্ছে যে পাথরটা ভেসে রয়েছে। বলে, সত্যি গোপাল, তোমার এত বুদ্ধি, তোমার বুদ্ধির কাছে আমরা আবার হার মানলাম। তারপর সকলে মিলে গোপালের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।